কখনো কি মনে হয়েছে সব দৌড়, সব প্রমাণ, সব অর্জনের পরেও কিছু একটা ফাঁকা রয়ে যাচ্ছে, এই আলো ঝলমলে দুনিয়ার ভিড়ে? আপনি কি কখনো নিজেকে একা অনুভব করেছেন? সবার মাঝে থেকেও যেন কেউ আপনাকে বুঝছে না, এই অনুভবটা কি আপনিও বহন করেন? যদি আপনার মনের গভীরে এমন কিছু প্রশ্ন ঘুরপাক খায়, তাহলে আজকের এই ভিডিওটা ঠিক আপনার জন্য। এখানে কোনো বড় বড় কথা নেই, নেই কোনো সফলতার স্লোগান, শুধু এক টুকরো নীরবতা, যেখানে আপনি নিজের সাথে দেখা করবেন। সেই শূন্যতার মাঝে যেখানে সব হারিয়েও আপনি খুঁজে পাবেন নিজেকে। চলুন আজ একটু থামা যাক। চলুন ভেতরের সেই অদৃশ্য ডাকটা শোনা যাক। আপনি কি কখনো এই দৌড়ঝাঁপে ক্লান্ত হয়ে পড়েছেন? এই প্রমাণ করার চেষ্টা, এই দেখনদারি দুনিয়া, এই অবিরাম তুলনা আর ভিতরে জমে থাকা শূন্যতা। আপনি কি কখনো ভেবেছেন যে সবকিছু পাওয়ার পরেও আমাদের মন শান্ত হয় না কেন? যদি হ্যাঁ হয়, তাহলে আজকের এই যাত্রা শুধুই আপনার জন্য। আমি আপনাকে কোন জ্ঞান দিচ্ছি না, বরং আপনাকে এমন এক নীরবতার সঙ্গে যুক্ত করতে এসেছি যেখানে আপনি আপনার ভেতরের কিছুকে নয়, বরং শূন্যতাকে অনুভব করবেন। এবং এই শূন্যতার মধ্যে লুকিয়ে আছে সেই অসাধারণ রহস্য যা আপনার পুরো চেতনাকে পাল্টে দিতে পারে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এটি শুধু তথ্য নয়, একটি অভিজ্ঞতা, একটি গভীর সাধনা। এবং যদি আপনি সত্যিই প্রস্তুত থাকেন নিজেকে চিনে নেওয়ার জন্য, তাহলে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন, কারণ শেষ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আপনি নিজেকেই নতুনভাবে আবিষ্কার করবেন। আর হ্যাঁ, যদি আমার এই শব্দগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, যদি এই যাত্রার মধ্যে কোথাও আপনি অনুভব করেন যে হ্যাঁ, এটাই তো আমি অনুভব করি, তাহলে অবশ্যই এটি লাইক করবেন। এমন কোনো বন্ধুর সঙ্গে শেয়ার করুন যে এই সময় নিজেকে হারিয়ে ফেলেছে বলে মনে করছে, এবং এমন গভীর আত্মাকে ছুঁয়ে যাওয়া ভিডিও দেখতে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, কারণ এটি শুধু একটি চ্যানেল নয়, এটি আত্মার একটি সাধনা। বন্ধুরা, আমরা সবাই জীবনে কিছু না কিছু হতে চাই। কেউ ডাক্তার, কেউ অভিনেতা, কেউ যোগী, কেউ সফল ব্যবসায়ী, কেউ জ্ঞানী, প্রত্যেকেই এক পরিচয় চায়, এমন একটি নাম যা শুনে পুরো দুনিয়া সেলাম জানায়। কিন্তু এই পরিচয়ের পেছনে লুকিয়ে থাকে একটি অদৃশ্য ভয়, যদি আমি কিছু না হতে পারি তাহলে আমি কে? আর এখান থেকেই শুরু হয় আমাদের অন্তরের অস্থিরতার। কারণ আমরা যখন কোন রূপের সঙ্গে জড়িয়ে যাই, তখন আমরা স্বরূপকে হারিয়ে ফেলি। আমাদের চেতনা কোনো এক চিন্তার মধ্যে বন্দী হয়ে পড়ে। আমরা নিজেদেরকে এক নাম, এক পদ, এক সম্পর্ক, এক দায়িত্ব হিসেবে দেখতে শুরু করি, এবং সেটাই হয়ে যায় আমাদের সীমা। কিন্তু শূন্যতার কথা কেউ বলে না, কারণ শূন্যতা আমাদের ভয় দেখায়। কারণ যেখানে কিছুই নেই সেখানে অহংকারের দম বন্ধ হয়ে আসে। সে নিজেকে জিজ্ঞেস করে, যদি আমি কিছু না হই তবে আমি কে? কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যে ব্রহ্মাণ্ড তো শূন্য থেকে শুরু হয়?
প্রতিটি সৃষ্টির সূচনা হয় এক নীরবতা থেকে, এক গভীরতা থেকে, এক নির্লিপ্ত চেতনা স্থান থেকে, যা কিছু নয় কিন্তু তবুও সবকিছু। আর এই শূন্যতাই সেই অবস্থা যেখানে আমরা সত্যিকারের নিজেকে খুঁজে পাই। যখন গৌতম বুদ্ধ মহাবনে ধ্যানস্থ ছিলেন, তিনি কিছু ভাবেননি, কিছু চাননি, কিছু প্রার্থনা করেননি। তিনি শূন্য হয়ে গিয়েছিলেন এবং তখনই তিনি সবকিছুই পেয়েছিলেন। এখানে শূন্যতার অর্থ নেতিবাচকতা নয়, বরং এটি সেই পূর্ণতা যেখানে কোনো আমি বলে আর কেউ থাকে না। কোন আকাঙ্ক্ষা নয়, কোনো প্রতিরোধ নয়, শুধুই এক সাক্ষী ভাব, এক নীরব দর্শক যেসব কিছু দেখে কিন্তু কিছুই আঁকড়ে ধরে না। একটা শুনে আপনি হয়তো বলবেন, তাহলে কি আমরা জীবনের সংগ্রাম থেকে পালিয়ে যাব, কিছুই করব না? জীবনে কর্ম তো হবেই, কিন্তু যখন আপনি শূন্যতা থেকে কর্ম করবেন তখন আপনি বাধা পড়বেন না। আপনি এক নর্তকের মতো নাচবেন, কিন্তু সেই নৃত্যে হারিয়ে যাবেন না। আপনি বলবেন ঠিকই, কিন্তু শব্দে আটকে পড়বেন না। আপনি পাবেন, কিন্তু কিছু পাওয়ার অহংকার থাকবে না। এখানে শূন্যতার অর্থ সেই অন্তর্গত নীরবতা যা প্রতিটি কর্মের পেছনে থাকে, সেই গভীরতা যা চিন্তারও পারাপার। যখন আপনি সেই জায়গা থেকে জীবন যাপন করবেন, তখন আপনার উপস্থিতি সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এখন আপনি ভাবছেন, এটা কি আগেও সম্ভব? আমি কি সত্যি শূন্য হতে পারি? তবে হ্যাঁ, অবশ্যই সম্ভব। কিন্তু তার জন্য আপনাকে ছাড়তে হবে আপনার চিন্তার পরিচয়, আপনার নামের আসক্তি, সেই ভূমিকার মোহ যেটার মধ্যে আপনি এতদিন নিজেকে রূপান্তর করেছেন। আপনাকে একবার আপনার মনকে জিজ্ঞেস করতে হবে, যদি আমাকে কিছু না বলা হয়, যদি কোন নাম না দেওয়া হয়, তাহলে কি আমি নিজেকে চিনতে পারব? এই প্রশ্নই সেই দরজা যেখান থেকে প্রকৃত শূন্যতার যাত্রা শুরু হয়। এটা কোনো কৌশল নয়, কোনো পদ্ধতি নয়, এটা হলো একটি অন্তর্মুখী দৃষ্টিভঙ্গি, শুধুমাত্র নিজের ভিতরে ডুবে যাওয়ার একটি সরল সাহস মাত্র। যখন আপনি নিঃসঙ্গতায় বসেন, চোখ বন্ধ করেন এবং ধীরে ধীরে সমস্ত চিন্তাগুলোকে পার হতে দেন, তাদের না আঁকড়ে না থামিয়ে, তখন আপনি ধীরে ধীরে সেই নীরবতার কাছাকাছি পৌঁছান, যা হলো আপনার আসল ঘর। আর সেখানে আপনাকে কিছু করতে হয় না, কিছু হতে হয় না, সেখানে শুধু থাকা হয়। আর এই থাকা, এই দিন, সেটাই সবচেয়ে বড় শক্তি। এটাই সেই স্থান যেখানে মহাবিশ্ব আপনার দিকে ফিরে তাকায়, যেখানে আপনাকে কিছু চাইতে হয় না, সবকিছু যেন নিজে থেকেই টানতে শুরু করে। কারণ আপনি যখন কিছুই হন না, তখনই আপনি সবকিছু হয়ে যান। এই কারণেই বলা হয়েছে, শূন্য হও, সবকিছু পেয়ে যাবে। এটা কোনো কবিতা নয়, এটা আসলে ব্রহ্মাণ্ডের নিয়ম। যেমন নদী যখন সাগরে মেশে তখন সে তার পরিচয় হারায়, কিন্তু সেই মিলনে সে অমর হয়ে যায়।
ঠিক তেমনি আপনি যখন আপনার সীমিত আত্মকে ছেড়ে দেন, আপনি অনন্তে বিলীন হয়ে যান। আর সেই অবস্থায় জীবন আপনাকে সবকিছু দিতে শুরু করে যা আপনি একসময় কান্না করেছিলেন। কিন্তু এখন আপনি তাতে আটকে যান না, কারণ আপনি আর কেবল গ্রহীতা নন। আপনি সাক্ষী, আপনি দাতা, আপনি উৎস। আপনি ভাবতে পারেন, কিন্তু এই দুনিয়ায় থেকে যেখানে চারপাশে প্রত্যাশা, দায়িত্ব এবং মানুষে আমাকে একটা নির্দিষ্ট রূপে দেখতে চান, সেখানে আমি কিভাবে শূন্য হব? হ্যাঁ, এই প্রশ্ন একদম স্বাভাবিক, কারণ আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে তুমি কি করো এই প্রশ্নটাই সবচেয়ে আগে আসে। কিন্তু হয়তো এখানেই সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে আছে। দেখুন, শূন্য হওয়ার মানে এই নয় যে আপনাকে দুনিয়া ছেড়ে পাহাড়ে চলে যেতে হবে। শূন্য হওয়ার মানে হল অন্তর থেকে মুক্ত হয়ে যাওয়া, যেখানে আপনি কাজ করবেন কিন্তু কাজ আপনাকে বাঁধবে না। শূন্যতা মানে যেখানে আপনি ভূমিকা পালন করবেন ঠিকই, কিন্তু সেই পরিচয় আটকে যাবেন না। আপনি সম্পর্কের মধ্যে থাকবেন, কিন্তু স্বাধীনভাবে। এই শূন্যতা এক অপূর্ব অবস্থা যেখানে পৃথিবীর মঞ্চে আপনি অভিনয় করছেন ঠিকই, কিন্তু ভিতরে এক গভীর নীরবতা বিরাজ করে। যেমন রাম একজন রাজা ছিলেন, কৃষ্ণ সারথিও ছিলেন, আবার গীতা উপদেশও ছিলেন, কিন্তু দুজনই অন্তরে এক মহান শূন্যতার প্রতিচ্ছবি ছিলেন, যারা সবকিছু করেছেন কিন্তু কিছুর সঙ্গে জড়িয়ে পড়েননি। আর যখন আপনি জড়িয়ে পড়েন না, তখন হারানোর ভয়ও থাকে না। আর যখন হারানোর ভয় থাকে না, তখন আপনার ভিতর থেকে এমন এক শক্তি বের হয় যা গোটা ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে। আপনি ল অফ অ্যাট্রাকশনের কথা শুনে থাকবেন। আপনি যা ভাবেন তাই আপনি আকর্ষণ করেন। কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন যে যখন আপনি কিছু খুব বেশি চান, তখন সেটা আরও দূরে সরে যায়? কেন? কারণ সেই চাওয়ার মধ্যে এক ঘাটতির কম্পন থাকে, এক অভাবের ভাইব্রেশন, এবং মহাবিশ্ব সেই ভাইব্রেশনই ধরে। কিন্তু যখন আপনি শূন্য হয়ে যান, যখন আপনি অন্তর থেকে পূর্ণ হয়ে যান, তখন আপনি কিছু চান না, তবুও সবকিছু আসতে শুরু করে। কারণ তখন আপনার ভিতরে কোনো অভাব থাকে না, শুধুমাত্র এক উপস্থিত চেতনা থাকে। এখন আপনি ভাবছেন, এটা কি সহজ? না, এটা সরল হলেও সহজ নয়। কারণ সবচেয়ে কঠিন কাজ হল ত্যাগ করতে পারা। আমরা আমাদের ব্যথা, পরিচয়, পুরনো অভিজ্ঞতা, আমাদের তৈরি করা ইমেজ এইসব ছাড়তে পারি না। কিন্তু আপনি কি কখনো সেই পাখিকে দেখেছেন যে উঠতে যাওয়ার আগে তার বাসা ছেড়ে দেয়? কারণ সে জানে, যদি আমি নিরাপদ থাকি আমি উঠতে পারব না। ঠিক তেমনি যদি আপনি আপনার ভিতরের পুরনো চিন্তার বাসায় আটকে থাকেন, তাহলে চেতনা কখনোই উঠতে পারবে না। আপনাকে সেই সব কিছু ছাড়তে হবে যা এখন আপনার বিকাশে বাধা হয়ে দাঁড়িয়েছে।
তাতে সেটা আপনার চিন্তা হোক, সম্পর্ক হোক, অহংকার বা সেই ভয় হোক যা বলে যদি আমি কিছু না থাকি তাহলে আমি কি থাকব। এবং ঠিক তখনই যখন আপনি একের পর এক স্তর খুলে ফেলবেন, ভেতরে নামতে থাকবেন, একটা পর্যায়ে আপনি বুঝতে পারবেন যে শূন্যতা কোনো লক্ষ্য নয়, এটা তো শুরু থেকেই আপনার ভিতরে ছিল। আপনি নিজেই তার উপর অনেকগুলো পর্দা ফেলে রেখেছিলেন। যখন সেই শেষ পর্দাটা পড়ে যায় তখন ভিতর থেকে যে নীরবতা ফেটে বের হয় সেটাই হলো সবচেয়ে বড় আলো। এটাই সেই মুহূর্ত যেখানে সাধক ধ্যানে বসে না, ধ্যানই সাধকের মধ্যে ঘটে যায়। আপনি বসেন না, ধ্যান নিজে থেকেই ঘটে। আপনি কিছু ভাবেন না, কিন্তু উত্তর আপনা আপনি প্রকাশ পায়। আপনি কিছু বলেন না, কিন্তু নীরবতাই আপনার সবচেয়ে শক্তিশালী ভাষা হয়ে ওঠে। এবং তখন জীবন বদলে যায়। এখন আপনি জীবনকে আর থামান না, তাকে চলতে দেন। এখন আপনি দুঃখের সঙ্গে লড়াই করেন না, তাকে শুধু দেখেন এবং সে নিজেই গলে যায়। এখন আপনি সম্পর্কগুলোকে আঁকড়ে ধরেন না, শুধু প্রেমের স্রোতে ভাসেন। এবং সবচেয়ে বড় কথা, এখন আপনি নিজেকে কিছু প্রমাণ করার দৌড় থেকে বেরিয়ে আসেন। এখন আপনি কিছু হওয়ার চেষ্টা করেন না, আপনি শুধু থাকেন। আর এই থাকা, এই অবস্থাকেই ঋষিরা বলেছেন সাক্ষীভাব। যখন আপনি সাক্ষী হয়ে যান তখন আপনি শূন্য হয়ে যান। আর এই শূন্যতা এত গভীর হয় যে তাতে পুরো মহাবিশ্ব স্থান পেতে পারে। তখন আপনি আর কিছু নন, কিন্তু সবকিছু আপনার মধ্য দিয়ে প্রবাহিত হয়। আপনি একটি মাধ্যম হয়ে যান, একটি পাত্র যা খালি কিন্তু মহাবিশ্ব তা পূর্ণ করে। যেমন বাঁশি নিজে কোন সুর তোলে না, কিন্তু যখন তা খালি থাকে তখনই কৃষ্ণ তার মধ্য দিয়ে সুর সৃষ্টি করেন। ঠিক তেমনি যখন আপনি অন্তর থেকে খালি থাকেন, আমি থেকে মুক্ত হন, তখনই ব্রহ্ম আপনার চেতনায় সৃষ্টি করে বাস করে কথা বলে। আর এটাই সেই মুহূর্ত যেখানে সাধনার শেষ নয়, বরং তা শুরু হয়। তখন জীবন আর কোনো তপস্যা নয়, এক উৎসব হয়ে যায়। তখন আপনার প্রতিটি নিঃশ্বাস এক প্রার্থনা হয়ে যায়। তখন প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের উপস্থিতি অনুভব হয়। আর এইসব কিছুর মূল কি? শূন্যতা, যাকে পৃথিবী কিছু নয় ভাবে, সেখান থেকেই সবকিছু শুরু হয়। যখন এক সাধক শূন্যতায় নেমে যায় তখন সে শুধু জীবনকে দেখে, কোনো হস্তক্ষেপ ছাড়া, কোনো বিচার ছাড়া, কোনো প্রত্যাশা ছাড়া। তার চোখ এখন আর শুধু বাইরের দৃশ্য দেখে না, সে আত্মার দৃষ্টিতে দেখে। আর এই দৃষ্টি জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে যায়। তখন আর কোনো কিছুকে ধরে রাখার প্রয়োজন হয় না। তখন আপনি প্রতিটি অভিজ্ঞতাকে যেমন আছে ঠিক তেমনিই গ্রহণ করেন। দুঃখ এলে তাকে ভালোবাসা দিয়ে দেখেন, সুখ এলে তাকেও যেতে দেন না। কিছু আটকানোর ইচ্ছা না, কিছু পাওয়ার লালসা থাকে, এবং তখন প্রথমবারের মতো ভিতরে এক স্থির আনন্দের অনুভূতি হয়। সেই আনন্দ যা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, সেই আনন্দ যা কেবল নিঃশব্দতার গর্ভ থেকে জন্ম নেয়। আপনি দেখবেন আপনি এখনও সেই শরীরে আছেন, সেই একই রুটিন, এই একই সংসার, কিন্তু এখন আপনি তাতে জড়িয়ে নেই। এখন আপনি নামতে পেরেছেন এক গভীরতায়, এক আত্মিক নীরবতায়, এক এমন শান্তিতে যার খোঁজে দুনিয়া ঘুরে বেড়াচ্ছে। তখন আপনি বুঝতে পারেন শূন্যতার মানে শূন্য নয়, বরং এটাই তো ব্রহ্মাণ্ডের সবচেয়ে পরিপূর্ণ অবস্থা, যেখানে কোনো অপূর্ণতা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, শুধু পূর্ণতা রয়েছে। এবং যখন কোনো মানুষ এই পূর্ণতাকে জীবনে ধারণ করে, তখন সে ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী নিয়মের সঙ্গে যুক্ত হয়ে যায়। যে খালি হয় তাকেই ভরানো হয়। যখন আপনি ভেতর থেকে খালি হন, তখন ঈশ্বর, ব্রহ্ম, সৃষ্টিকর্তা, শক্তি, আপনি যাই নাম দিন না কেন, সেটা আপনার অন্তরে প্রবেশ করে। তখন আপনার চেতনা আর শুধু আপনার থাকে না, আপনার চেতনা সেই বিশাল চেতনার অংশ হয়ে যায় যিনি নক্ষত্রদের সৃষ্টি করেছেন। যে শক্তি গাছপালা জন্মায়, সূর্যকে জ্বালায় আর জীবনের প্রবাহকে চালনা করে। যেমন আপনি আকাশে মেঘগুলোকে দেখেন আসতে ও যেতে, তেমনি নিজের চিন্তাগুলোকেও দেখুন। আপনি বুঝতে পারবেন যত বেশি আপনি কেবলমাত্র একজন সাক্ষী হবেন, ততই চিন্তাগুলো শান্ত হয়ে আসবে এবং তাদের অন্তরাল থেকে একটি নতুন আভা প্রকাশ পাবে। সেই বিশুদ্ধ চেতনা যেটি আপনি শুরু থেকেই ছিলেন। কিছু নতুন হয়ে ওঠার দরকার নেই, শুধু যেটি আপনি নন সেটিকে ঝেড়ে ফেলতে হবে। আর যখন সবকিছু ঝরে যায়, তখন যা বাকি থাকে সেটাই আপনি। এক শূন্যতা, কিন্তু সবচেয়ে পূর্ণ। এটাই হলো ধ্যানের চূড়ান্ত অবস্থা, এটাই হলো চেতনার সর্বোচ্চ শিখর। আর এই সত্যের জন্যই তো আমাদের ইউটিউব চ্যানেল তৈরি হয়েছে, যাতে আমরা সকলে মিলে সেই নীরবতা, সেই শূন্যতার যাত্রায় পা রাখতে পারি, যেটিকে শব্দে বাঁধা যায় না, কেবল অনুভব করা যায়। তাই যদি আপনি এই যাত্রার সামান্য আভাসও অনুভব করে থাকেন, যদি আপনার ভেতরেও কোন আলো জ্বলে থাকে, তাহলে এই জ্ঞানের আলোকে কেবল নিজের মধ্যে আটকে রাখবেন না, বরং এই ভিডিওকে এমন কাউকে পৌঁছে দিন যে এই আলোচনার পথে রয়েছে। কারণ যখন একটি আত্মা জাগে, তখন তার সঙ্গে সঙ্গে আরও অনেক আত্মাও জাগতে শুরু করে। তাই এই ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আপনার অনুভব কমেন্টে জানান এবং শেয়ার করুন তাদের সঙ্গে যারা শূন্যতার খোঁজে রয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।